নতুন যুগের সূচনা, আপনার বাড়িতেই রাইস মিল, আপনার ঘরের বিদ্যুতেই চলবে। শুধুমাত্র আপনার বাসাবাড়ির সাধারণ দুশো ভোল্টের বিদ্যুৎ লাইন ব্যবহার করেই ধান ভানুন। ইন্ডাস্ট্রিয়াল লাইনের ঝামেলা নেই। বাড়িতে যেমন ফ্যান, লাইট চলে, তেমনই চলবে এই মিল। এটি একসাথে ধান থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার চাল তৈরি করে এবং কুড়া আলাদা বের হয়। এই মেশিনে আলো চাল থেকে পিঠা তৈরির আটা ও হলুদ, মরিচ, জিরা, ধনিয়া ইত্যাদির গুঁড়া মশলাও করা যায়। নিজের পরিবারের প্রয়োজন মেটানোর পাশাপাশি ছোট ব্যবসা বা গ্রামীণ উদ্যোক্তাদের জন্য এটি একটি আদর্শ বিনিয়োগ। অল্প জায়গাতেই সেট করা যায়, আপনার বাড়ির এক কোণেই যথেষ্ট। আপনার কৃষিকাজকে আধুনিক আর লাভজনক করে তুলতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: সোর্স অফ মেশিনারিজ, হাতিকাটা, আলুকদিয়া, চুয়াডাঙ্গা। মোবাইল শূন্য এক সাত ছয় এক ছয় তিন এক দুই চার আট, শূন্য এক নয় শূন্য চার আট সাত শূন্য চার শূন্য এক। সেরা মেশিনটি পাওয়ার এই সুযোগ হাতছাড়া করবেন না।